আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আক্তার ট্রাভেল এজেন্সি থেকে সবাইকে স্বাগতম। আমি আজ পঞ্চাশ ষাট জনটা পরীক্ষা দিছি, একজনও তোমার মতন করে আসলে বলতে পারিনি কনফিডেন্সের, মানে ওই টোকেনটা কি কোনো কিছু লেখা থাকে?
হ্যাঁ, টোকেন।
আজকে আমার টপিকটা হচ্ছে তাকামুলের বিষয়। আসলে তাকামুলের যে বিষয়টা হচ্ছে কি, ভাইবা বর্তমান প্রচুর পরিমাণ ভাইভায় ফেল করতেছে। আসলে ভাইবার যে বাস্তব অভিজ্ঞতাটা আপনারা সেই প্রেক্ষিতে আমার ছোট ভাই গতকালকে পরীক্ষা দিয়েছিল, আজকে পাশ করে গেছে ইনশাল্লাহ, তার মুখ থেকে আমরা শুনবো।
আসলে
আকাশ মৃধা, কেমন আছো?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তুমি তো আসলে সাকসেস, কারণ তাকামুল পরীক্ষা দিয়েছো, তুমি বয়সও অনেক ছোট, তারপরেও যে তাকামুল পরীক্ষায় তোমার ওভার কনফিডেন্স ছিল যে তুমি আমাকে বলেছো যে ভাই আমি একবারে আশা করি পাশ করব।
হ্যাঁ,
অনেকজনই আসলে পরীক্ষা দিচ্ছে তারপরেও ফেল করছে। আসলে বর্তমান তো রিটেন রিটেনের চেয়ে ভাইভাটাই ফেল করতেছে বেশি, তাই না?
অবশ্যই।
আমি তুমি যদি বলো, আমি তোমার মুখ থেকে আগে আসলে ভাইবা জিনিসটাই শুনবো। ভাইবা আসলে তোমাকে কি ধরছিল এটা যদি একটু সবাই বলতে, জাস্ট তোমার মন মতন করে বলো যে আসলে কি ধরে।
আসলে ভাইবা বিষয়টা এত কঠিন না, এটা হচ্ছে জাস্ট মানে আসলে মানে পে- বাস্তব জীবনে যেগুলো হয় সেইগুলো ধরে। সাপোজ আমার একটা ট্রেড আসলো যে লোড আনলোড, এই বিষয়।
লোড আনলোডের যে তোমার যে মূলত দিছে একটা শিট, তুমি বললে যে ভাই ওই জায়গায় একটা টোকেন আছে কিনা পঞ্চাশ নম্বর তোমার, তোমাদের ব্যাচে কয়জন দিছিলে পরীক্ষা দিছিল কয়জন?
গড়ে চুয়াল্লিশ জন।
মানে তোমা তোমাদের এই ট্রেডে কি চুয়াল্লিশ জন দিছিল একসাথে? একসাথে চুয়াল্লিশ জন।
জি, জি।
আচ্ছা, তাহলে আগে আমি জানতে চাই তোমারে কি প্রশ্নটা ধরছিল এটা।
আমার একটা টোকেন উঠছিল, টোকেনটা পঞ্চাশ নাম্বার ট্রেড ছিল।
জি,
ওইটাই ছিল লগে কাজ লোড আনলোড, অর্থাৎ গাড়ি থেকে একটা হসপিটালে কাজ আনলোডিং করতে হবে।
হ্যাঁ।
তা ওই বিষয়টাই কিছু মেশিন পত্র ছিল, তারপর একটা টোকেন দিছিল কি করতে হবে সবকিছু বাংলা এ টু জেড লেখা থাকে। তো টোকেন পড়ার জন্য দশ মিনিট সময় দেয়, সেই দশ মিনিট পড়ে তারপরে ওই আঙ্গিকে ওই কাজগুলো করতে হয়। এইটাই।
আসলে সবাইকে এই টোকেনটা কি পড়ে দেখে?
না না, ওইখানে গিয়ে সবাই আহ, একটা ভয় কাজ করে ভেতরে, ঠিক আছে।
তোমার কি এই ভয়টা লাগছিল নাকি?
না না, এই ভয়টা আমার লাগছিল না, কারণ আমি ওইটা পড়ে নিছিলাম এ টু জেড কি কি করণীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগেনি না। আসলে ওই টোকেনে কি মানে অনেক অনেক লেখা থাকে নাকি?
না না, মানে মেন মেন যে পয়েন্ট গুলো ওইগুলো লেখা থাকে যে কিভাবে উঠাতে হবে, কিভাবে নামাতে হবে, মেশিন কিভাবে কাজে লাগাতে হয়, ওইগুলাই।
হ্যাঁ, মানে জাস্ট ওই টোকেনে লেখাতে যে আপনি কোনটা কোন দিক দিয়ে কাজ করবেন, ওইদের না করলে পারাই তো ফেল, তাই না?
হ্যাঁ,
আর যে সঠিক করে করতে পারে ওই তো পাস।
অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
এখন যাই সবাই যারা তাকামুল প্রিপারেশন নেবেন, আশা করি আশিক যে কথাগুলো বলছে সে অবশ্যই বলেছে যে আপনাদের মনে করেন বিশ জন পরীক্ষা দেবেন, এই বিশ জনের আলাদা আলাদা এক একটা টোকেনে কি এক এক একজনের এক এক কাজ থাকে।
হ্যাঁ, আলাদা।
তাই এই কাজগুলো আপনারা যারা টোকেনটা দেবেন ওই টোকেন গুলো সুন্দর করে লেখা থাকে যে আপনি এই লোড আনলোড করেন, আপনি এই এই শিফটটা উঠুন, এ মানে যার যে প্রশ্ন থাকে এই টোকেনটা লেখা থাকে, এই টোকেনটা অন্তত আপনারা দুইবার পড়বেন, পড়ে তারপরে আপনারা ভাইবা টা দেওয়ার চেষ্টা করবেন, আশা করি পাশ করবেন। এছাড়া তোমার কি আর কম্পিউটারে কি কোনো পরীক্ষা ছিল কিনা?
হ্যাঁ, কম্পিউটারে বিশটা এমসিকিউ থাকে, তো বিশটার জন্য বিশ মিনিট টাইম থাকে, তো বিশ মিনিটের ভিতর বিশটা এমসিকিউ করতে হয়।
বেশ, এটা এটা তোমার জানা মতে তোমার কয়টা এমসিকিউ হয়েছিল এরকম?
তো আমার জানা মতে ওর থেকে তেরো থেকে চোদ্দটা এমসিকিউ হয়েছে।
হ্যাঁ, আমি আরো জানি যারা এমসিকিউ কম্পিউটার নিয়ে বিভিন্ন জায়গাতে ফোন করতেছেন যে ভাই এই কম্পিউটার চালাতে পারিনি, এ পারিনি, তা পারিনি। আসলে কম্পিউটার কোনো ব্যাপার না, একটু মাউসটা জাস্ট একটু আপনারা যদি মাউসটার একটু কাজটা শেখেন, জাস্ট মাউসে ক্লিক করা, মোবাইলের মতো নক দিয়ে চালু করবেন, এটাও ঠিক অবিকল সেই একই প্রসেস। জাস্ট বিশটা প্রশ্ন দেবে। অনেকজনের মুখ থেকে শুনছি যে ভাই আমার প্রশ্ন হয়েছে মাত্র সাতটা ছয়টা, তা আলহামদুলিল্লাহ তারাও কিন্তু পাশ করে গেছে। এর মধ্যে আপনার ওই বিশটা প্রশ্নের মধ্যে আপনার আশা করি যে আটটা নয়টা হলেই আমার মানে যথেষ্ট এনাফ। আর আপনার আসলে প্রচুর পরিমাণ যেগুলো গত এক সপ্তাহ যারা ভাইবা ক্লাসটা করেছেন, ভাইবা পরীক্ষাটা যারা দিয়েছেন, এরা অধিকাংশই আমাকে জানাইছে ভাই এই ভাই ভাই আমাকে ফেল করাইছে, ভাই ভাই আমার এ কয় আসে আমার ভাই ভাই। কিন্তু ভাই ভাই আশিক যে কথাটা বলেছে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। যারা টোকেনটা আপনারা খেয়াল করবেন, যে টোকেনটা দেয় এই টোকেনের পর খেয়াল করে আপনারা পরীক্ষাটা দেবেন, আশা করি হবে। এছাড়া আর তোমার কি কোনো ওই জায়গায় কোনো ই আছে, এক্সপিরিয়েন্স আছে নেই যে কিভাবে আসে?
কিছু আহ, এমনি মুখে প্রশ্ন ধরে, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা থেকে দুইটা ধরে, তো সেগুলোর উত্তর দিতে হয়।
মুখে কি প্রশ্ন ধরে? তোমার কি প্রশ্নটা ধরছিল সবাই?
আমার প্রশ্ন ধরছে পিপিই বলতে কি বুঝো তুমি? আসলে পিপিই বলতে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, অর্থাৎ নিজের একটা সেফটি, এইগুলাই। তো এরকম সাধারণ কিছু কিছু প্রশ্ন ধরে, ওইগুলোর অ্যান্সার দিলেই এনাফ, পাস করলেই।
এটা এটা কি তোমার কয়টা প্রশ্ন ধরছিল?
আমার একটাই ধরছে।
একটাই ধরছে, জাস্ট তোমার হচ্ছে পারে এটা।
হ্যাঁ, তো এই প্রশ্নগুলো স্ট্রেট ভাবে দিতে পারলে একটার উপর দেই।
আর হ্যাঁ, আমি আরো জানতে চাই ভাইবা আর একটু নিয়ে, যে তোমার তো দিলে লোড আনলো, এছাড়া আর কি তুমি কি দেখছো যে আর কাকে কি প্রশ্ন ধরছে এরকম একটা দুটো যদি সবাই বলতে?
হুম, আসলে প্রশ্নগুলো থাকে গোপন, ঠিক আছে, তো ওই গোপনীয় ভাবে ধরে, এগুলো আসলে প্রকাশ্যে ধরে না, কিন্তু সাইডে যে প্র্যাকটিক্যাল করা হয় ওইগুলো দেখা যায় শুধু। যেমন ইট আনলোড, লোড আনলোডিং, বালুর বস্তা উঠাতে হবে, তারপরে ক্রেন কিভাবে আহ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, হ্যাঁ এইগুলাই। তো
জাস্ট আমার মনে হয় একজনের প্রশ্ন একজনের প্র্যাকটিক্যাল আর একজনকে দেখায় না নাকি এটা?
উম, দেখাই, কিন্তু হচ্ছে যে প্রশ্নগুলো ওইগুলো কেউ জানতে পারে না, ওইগুলো গোপনীয় ভাবে থাকে।
ধন্যবাদ আশিক মৃধাকে, তাকে স্বাগতম জানাই। আক্তার ট্রাভেল এজেন্সি থেকে সে যে সহজে পাশ করেছে তার প্রতি রইল শুভকামনা। সে তার মুখ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা শুনেছি, অনেক দিক নির্দেশনা দেখেছি। তাকে আবারও স্বাগতম জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে এই ভিডিওগুলো করার জন্য আপনাদেরকে নেক্সট যদি এগুলো করতে চান অবশ্যই আমাদের পক্ষ থেকে আপনাদের আবার নেক্সট অন্য ভিডিও দেবো। এজন্য আমাদের চ্যানেলটা ফলো করবেন।